প্রায় ৭৫ ঘন্টা কেটে গিয়েছে, এখনো উদ্ধার করা সম্ভব হলো না ছোট্ট শিশু কন্যাকে। রাজস্থানে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিজের বাড়ির সামনে খেলছিল, খেলতে খেলতে আচমকায় গর্তের মধ্যে পড়ে যায় ছোট শিশু কন্যা। ৭০০ ফুট গভীর গর্ত, সেই গর্তের মধ্যেই এই মুহূর্তে আটকে রয়েছে ছোট্ট শিশু কন্যা চেতনা, বয়স মাত্র ৩ বছর। জানা যাচ্ছে ৭৫ ঘন্টা পার, এখনো পর্যন্ত তাকে উদ্ধার করা সম্ভব হলো না। আরো একবার দর্শকদের জানাবো, রাজস্থানের মতো জায়গা এরকম ঘটনা ঘটেই থাকে, তারপরও হুঁশ ফেরে না প্রশাসনের, হুঁশ ফেরে না কর্তৃপক্ষের। এরকম কাজের জন্য বড় বড় গর্ত খোঁড়া হয় আর সেই গর্তেই পড়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট শিশুরা। এমন ঘটনা ফের ঘটলো রাজস্থানে। এখনো পর্যন্ত ৭৫ ঘন্টা পার, ছোট্ট শিশু কন্যাকে উদ্ধারই করা গেল না। সেনা নামানো হলো, এনডিআরএফ টিম নামানো হলো, কিন্তু এখনো যা খবর জানা যাচ্ছে উদ্ধার করা সম্ভব হলো না। এবার বলা হচ্ছে কার্যত শেষ প্রচেষ্টা। আরো একবার দর্শকদের জানাবো, এবার বলা হচ্ছে শেষ প্রচেষ্টা। কাদের ডাকা হলো? ডাকা হলো র্যাট হোল খননকারীদের। তারা এবার উদ্ধার কার্যে নামবে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু ৭৫ ঘন্টা পরেও ছোট্ট শিশুটি ভালো আছে তো? গোটা দেশবাসী এই মুহূর্তে প্রার্থনা করছে চেতনার জন্য, চেতনা সুস্থ হয়ে ভালোভাবে উপরে উঠে আসুক এমনটাই চাইছে দেশবাসী। কিন্তু এখনো পর্যন্ত যা খবর, ১৫০ ফুট গভীর গর্তে আটকে রয়েছে চেতনা। চেতনাকে তুলে আনার অনেক ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সম্ভব হচ্ছে না, মাটি ধসে যাচ্ছে। এবার ডাকা হলো র্যাট হোল খননকারীদের। এদেরকে বেআইনি হিসেবে ঘোষণা করেছিল আদালত, কিন্তু আমরা দেখেছি ২০২৩ সালে উত্তরকাশীতে ৪১ জন শ্রমিকদের উদ্ধার করেছিল এই সমস্ত র্যাট হোল খননকারী শ্রমিকরাই। তাই তাদের উপরই ভরসা রাখা হলো। আবারও তাদের ডাকা হয়েছে বলে খবর। এবার শেষ চেষ্টা করবেন তারা, এমনটাই জানা যাচ্ছে। সকল দেশবাসী চাইছে, প্রার্থনা করছে সুস্থভাবে ফিরে আসুক চেতনা, কিন্তু এখনো পর্যন্ত যা খবর, ১৫০ ফুট গভীরে আটকে রয়েছে ছোট্ট শিশুকন্যা। সেই গর্তে ভিতরে অক্সিজেন পাঠানো হচ্ছে বলে এই খবর জানা যাচ্ছে। ৭৫ ঘন্টা পার, ৭৫ ঘন্টা পার, কিন্তু এখনো পর্যন্ত তাকে উদ্ধার করা সম্ভব হলো না বলে জানা যাচ্ছে।
সোমবার দুপুরবেলা বাবার ফার্মের কাছে খেলছিলেন ছোট্ট শিশুকন্যা এবং খেলতে খেলতে কার্যত 700 ফুট গভীর গর্তে আটকে পড়ে শিশুকন্যা। সেখানেই কিন্তু গর্ত খনন করা হয়েছিল কাজের জন্য, সেই গর্তের মধ্যেই পড়ে যায় সে। এখনো পর্যন্ত যা খবর, 700 ফুট গভীর গর্তের মধ্যে 150 ফুট উপরে তুলে আনা সম্ভব হয়েছে এবং সেখানেই শেষে গিয়ে আটকে পড়েছে ছোট্ট শিশুকন্যা। এবার তাকে উদ্ধার করার জন্য ডাকা হলো র্যাট হোল খননকারী শ্রমিকদের, এমনটাই জানা যাচ্ছে। এবার তারা প্রচেষ্টা চালাবে। এখন গোটা দেশবাসী একটাই প্রার্থনা করছে, সুস্থভাবে নিজের মা বাবার কাছে ফিরে আসুক ছোট্ট শিশুকন্যা চেতনা।